আসসালামু আলাইকুম সবাইকে, এসজে ইএমআর এর টিউটোরিয়াল ভিডিওতে আজকে আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি এসজে ইএমআর এ কীভাবে পেশেন্ট এড করতে হয় আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই জিনিসটি দেখিয়ে দেব এবং আশা করি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনি অবশ্যই এসজে ইএমআর এর আইডি এবং পাসওয়ার্ড পেয়ে গিয়ে থাকবেন যদি আপনি আমাদের রেজিস্টার ডক্টরের অন্তর্ভুক্ত হয়ে থাকেন। তাহলে আপনি যখন ওই আইডি এবং পাসওয়ার্ড পাবেন তখন ওই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার এইরকম একটা ড্যাশবোর্ডের মতো এই জিনিসটা আসবে। তো এটা আস যখন আসবে যখন এই ড্যাশবোর্ডে আপনি বিভিন্ন জিনিস যেমন টোটাল পেশেন্ট কয়জন আছেন, আপনার টোটাল অ্যাপয়েন্টমেন্ট কয়টা আর আজকের অ্যাপয়েন্টমেন্ট কয়টা, এইসব কিছু এখানে আপনি দেখতে পারবেন। এখানে আরও অনেক স্ট্যাটিস্টিক্স আছে যেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও অলরেডি তৈরি করেছি, আপনি আমাদের চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে আসতে পারেন যদি ড্যাশবোর্ড সম্পর্কে আরও বেশি জানতে চান। এখন আসুন এই আসল পেশেন্টের পোর্টালে। এই যে এটা হচ্ছে গিয়ে পেশেন্ট অপশন এবং এই পেশেন্টের অপশনে যদি আপনি ক্লিক করেন এখানে দেখবেন চারটি সাব অপশন আছে। তো এখান থেকে আমি প্রথমে আপনাকে দেখাচ্ছি যে যখন আপনি একজন পেশেন্ট অ্যাড করবেন, যে কোনো একটা একটা করে যখন আপনি পেশেন্টের ডিটেলস অ্যাড করতে চাইবেন তখন আপনি কিভাবে এটা অ্যাড করতে পারেন। আপনি প্রথমে অ্যাড পেশেন্টে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড পেশেন্টে ক্লিক করার পর এরকম একটা উইন্ডো ওপেন হবে যেখানে পেশেন্টের যাবতীয় তথ্য দিয়ে আপনাকে ওই পেশেন্টকে সেভ করতে হবে। তাহলে আপনার ইএমআর এর ডাটাবেসে পেশেন্টের সম্পূর্ণ তথ্য চলে আসবে। আমি এখন একটা টেস্ট পেশেন্ট নিচ্ছি। ফার্স্ট নেম, লাস্ট নেম এইগুলা আপনাকে অবশ্যই দিতে হবে, জেন্ডারও অবশ্যই দিতে হবে। এই যে দেখেন স্টার মার্ক, স্টার মার্ক করার যে যে অপশনগুলো আছে, যে যে তথ্য ফিল্ডগুলো আছে এগুলো আপনাকে অবশ্যই দিতে হবে, না হলে পেশেন্ট সেভ হবেন না। এখানে আমি সব তথ্যগুলো দিচ্ছি, তাকে একটা নাম্বার দিতে হবে পেশেন্টের। তো অল্টারনেটিভ নাম্বার আপনি যদি ইমার্জেন্সি কোনো নাম্বার থাকে তাহলে আপনি এটা দিতে পারেন, আপনার ইচ্ছা। ইমেল যদি থাকে পেশেন্টের আপনার কাছে এটা দিতে পারেন, ন্যাশনাল আইডি নাম্বার, সিটি, তো এগুলো দিয়ে রাখলেন যদি পরবর্তীতে আপনার চিনতে যেতে অসুবিধা না হয় আপনি এগুলো দিয়ে রাখতে পারেন। তো আমি দিয়ে রাখছি। আর এটা অবশ্যই দিতে হবে উনি সিঙ্গেল নাকি ম্যারিড, কারণ এটা টেক্সট এই ফিল্ডটা না দিলেই পেশেন্ট সেভ হবেন না। অ্যাসাইন ডক্টর, এখানে অনেক ডাক্তার আছেন বাট আপনার ক্ষেত্রে শুধুমাত্র আপনার নাম থাকবে। আমি যে কোনো একজন টেস্ট ডক্টরকে এখানে নিচ্ছি। আর পেশেন্ট কি অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ, মানে উনি আপনার বর্তমান পেশেন্ট নাকি পূর্বের পেশেন্ট, এই জিনিসটা এখানে আপনি সেভ করে দিতে পারেন। যদি পূর্বের পেশেন্ট হন তাহলে নো দিয়ে সেভ করবেন, আর যদি বর্তমান পেশেন্ট হন তাহলে ইয়েস দিয়ে সেভ করবেন। তারপর আপনাকে সেভ অপশনে ক্লিক করতে হবে।
সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন যে পেশেন্ট হ্যাজ বিন সেভ, মানে পেশেন্টের তথ্য যাবতীয় যে তথ্যগুলো আপনি এন্ট্রি করেছেন এগুলো সেভ হয়ে গেছে এবং এখানে চলে আসছে। অথবা আপনি এই যে দেখেন বাম দিকে অ্যাক্টিভ পেশেন্ট আছে, অ্যাক্টিভ পেশেন্টে ক্লিক করলে আপনি যে সকল পেশেন্ট অ্যাক্টিভ আছেন সবার তথ্য এখানে পেয়ে যাবেন। আর আমরা নতুন যে ডাক্তার পেশেন্ট এড করেছি ইতিমধ্যে ওনার তথ্যও এখানে চলে আসছে। এটা হচ্ছে কি কিভাবে আপনি যে কোনো একজন পেশেন্ট আপনি এভাবে একটা একটা করে আপনি এড করতে হবে, কিভাবে আপনি এগুলো এখানে যোগ করবেন। আর যদি আপনি চান একশো, দুইশো বা আরও বেশি পেশেন্ট, একের অধিক পেশেন্ট একসাথে অ্যাড করতে, তাহলে এটারও অপশন আমাদের এসজে ইএমআরে আছে। আপনাকে প্রথমে এই যে ইম্পোর্ট পেশেন্ট বাম দিক দিয়ে দেখেন ইম্পোর্ট পেশেন্ট যে অপশনটা আছে ওইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এই অপশনটা, এই ড্যাশবোর্ডটা আপনাদের সামনে চলে আসবে। এই উইন্ডোতে আপনি দেখবেন যে ইম্পোর্ট পেশেন্ট অপশন আছে। এই পেশেন্টকে আপনার সিএসভি ফাইল বা মাইক্রোসফট এক্সেল ফাইলে সেভ করতে হবে। আপনি যদি স্যাম্পল দেখতে চান ডাউনলোড স্যাম্পলে ক্লিক করবেন। ডাউনলোড স্যাম্পলে ক্লিক করলে আপনি বুঝবেন যে কীভাবে এই পেশেন্ট অ্যাড করতে হবে। তো ডাউনলোডে ক্লিক করার পর যখন ডাউনলোড হয়ে যাবে তখন ওইটাকে আপনি গুগল শিট বা মাইক্রোসফট এক্সেলে ওপেন করতে পারেন। যেমন এখানে দেখেন আমি গুগল শিটে ওপেন করেছি এই ফাইলগুলা। এই ফাইলটি আমি গুগল শিটে যখন ওপেন করলাম তখন এখানে আমি টেস্ট হিসাবে কয়েকজনকে পেশেন্টকে এখানে অ্যাড করেছি, বাট আপনাকে কিন্তু first name, last name, gender, date of birth এইসব সিরিয়াল মেনটেন করতে হবে। এখানে যদি আপনি ফার্স্ট নেম দেন, এখানে যদি আপনি ডেট অফ বার্থ দেন, এখানে যদি আপনি ইমেল নাম্বার, ইমেল বা ফোন দেন, তাহলে কিন্তু এটা সেভ হবে না। আপনার এসজে ইএমআর এটা আপনি ইম্পোর্ট করতে পারবেন না। আপনাকে যদি ইম্পোর্ট করতে হয় এখানে যেভাবে দেওয়া আছে ফার্স্ট নেম থেকে শুরু করে সেভ পর্যন্ত এই সিরিয়ালটা আপনাকে এখানে মেনটেন করতে হবে। ওই সিরিয়াল অনুযায়ী আপনি একশো, দুইশো, এক হাজার যত ইচ্ছা আপনি পেশেন্ট অ্যাড করতে পারবেন। তো এখানে অ্যাড হয়ে যাওয়ার পর আপনি ফাইলে যাবেন, ফাইলে গিয়ে ডাউনলোড, ডাউনলোড থেকে কমা সেপারেটেড ভ্যালু এইটা ডাউনলোড করে নেবেন। এই ফাইলটা যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনি আবার ইএমআরে আসবেন। এই যে আমি দেখালাম বাম দিক থেকে ইম্পোর্ট অপশন, পেশেন্টের আন্ডারে ইম্পোর্ট অপশন আছে। ইম্পোর্ট অপশনে ক্লিক করলে আপলোড সিএসভি ফাইল নামে একটা অপশন আসবে। এখানে আপনি চুজ ফাইল, আপনার কম্পিউটার থেকে অটোমেটিক আপনি ফাইলটা নিয়ে আসতে পারবেন। তো আপনি যখন চুজ ফাইলে দিবেন, আমি অলরেডি একটা সেভ করে রেখেছি, ওই যে টেস্ট যেটা আছে ওইটা আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে চলে আসে। তখন আপনি যখন সেভ বাটনে ক্লিক করবেন তখন যে যে পেশেন্ট আপনি অ্যাড করেছেন এই যে দেখেন সব পেশেন্ট এখানে চলে আসবে। আশা করি আপনি এই পেশেন্ট কিভাবে অ্যাড করতে হয় এই জিনিসটা সম্পর্কে আপনি ভালোভাবেই বুঝতে পেরেছেন। যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট সেকশনে আমাদেরকে জানান অথবা আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ দিয়ে দিলেই হবে, আমরা খুব তাড়াতাড়ি আপনার সাথে যোগাযোগ করব। অথবা আপনার যদি লাইভ ডেমো কলেরও প্রয়োজন হয় আমাদের সেলস টিম থেকে একজন আপনাকে একটা সময় করে লাইভ ডেমো কলে সব কিছু ভালোভাবে দেখিয়ে দেবে। সো ধন্যবাদ আপনার সাথে যুক্ত হওয়ার জন্য। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আমাদের এই সফটওয়্যারে পেশেন্ট এড করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।